আসসালামু আলাইকুম। সরকারিভাবে নতুন একটি সার্কুলার পাবলিশ করেছে বোয়েসেল। রাশিয়াতে মোট 50 জন দক্ষ পুরুষ কর্মী নিবে। কাজের ধরন পাইপ ফিল্টার, পদবি সংখ্যা 50 জন। কাজের উপরে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের টাইম মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, মোট 3 দিন। আবেদন ফি 1500 টাকা। আবেদন করতে যা লাগবে: পাসপোর্ট সাইজের এক কপি ছবি, পাসপোর্টের রঙিন ফটোকপি এবং বর্তমানে যে কোনো কোম্পানিতে পাইপ ফিল্টার বা গ্যাসের লাইনের কাজে কর্মরত থাকলে এর আইডি কার্ডের ছবি। ধন্যবাদ।